আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Himel-Haowa farming আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইনকিউবেটরে ডিম দেওয়ার আগে কি কি প্রক্রিয়াগুলো আপনারা মেনে চলবেন।
প্রথমত একটি বড় পাত্রে পানি নেবেন, স্বচ্ছ পানি। পানির মধ্যে আপনি স্যাভলন বা ডেটল মিক্সায় নিতে পারেন। এটাতে আপনার ডিমের যে জীবাণুগুলো থাকবে সেগুলো ইনশাল্লাহ মুক্ত হয়ে যাবে। আমি এখানে আমার সবগুলো চীনা হাঁসের ডিম এবং দেশি হাঁসের ডিমকে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে ডিমের গায়ে যেসব মল লেগেছিল এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবং আমার যেসব চীনা হাঁসের ডিম সেগুলো দেখছেন একটু আকারে বড় এবং সাদা, এই ডিমগুলো আমার চীনা হাঁসের ডিম। এবং যেসব ডিম দেখছেন একটু নীল বর্ণের, এগুলো হলো আমার দেশি হাঁসের ডিম। যেহেতু চীনা হাঁসের ডিম 34 দিন সময় লাগে, 35 দিন সময় লাগে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বের হয়ে আসতে, সেহেতু আমি চীনা হাঁসের ডিমগুলো আগে ইনকিউবেটরে দিয়ে দিব। পরবর্তীতে 6 দিন পরে আমি আমার দেশি হাঁসের ডিমগুলো এই ইনকিউবেটরে আবার দিয়ে দিব। তাহলে দুই ডিম একসাথে বাচ্চা ফুটিয়ে বের হয়ে আসবে ইনশাল্লাহ। এখন আপনারা ডিমগুলোকে ধোয়ার পরে একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে এভাবে মুছে নেবেন, যেন ডিমের গায়ে কোনো পানি লেগে না থাকে। এবং খেয়াল রাখবেন যেন সবগুলো ডিম শুকনো হয়ে যাওয়ার পরে আপনারা মূলত ইনকিউবেটরে দেওয়ার চেষ্টা করবেন, ডিমের গা যেন ভেজা না থাকে। ইনকিউবেটরে বাল্বটা সেট করে নেবেন, একটা 60 ওয়াট বা 100 ওয়াটের বাল্ব দিলেই চলবে। দেওয়ার পরে একটা শুকনো কাপড় নিচে দিয়ে দিবেন, যেন এই কাপড়টা দেওয়ার এটাই মূলত কারণ যে বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয়ে আসার পরে অনেক সময় মল ত্যাগ করে, যা ইনকিউবেটরে লেগে গেলে ওখান থেকে জীবাণু হইতে পারে, যার কারণে আমি এই কাপড়টা দিয়ে দিই। যদিও তারা মলমূত্র ত্যাগ করে, সেগুলো আমার এই কাপড়েই লেগে যায়। এক্ষেত্রে ইনকিউবেটরটা ভালো থাকে। আমি তার পরবর্তীতে ডিমগুলোতে আমি এক ধরনের চিহ্ন দিয়ে নিই। আপনারা এখানে মার্কারি কালি দিয়েও চিহ্ন দিতে পারবেন। এটা দেওয়ার কারণটা হলো আপনার ডিমটা যখন আপনি সপ্তাহে তিনবার, প্রতিদিন 3 থেকে 4 বার যখন আপনি ঘুরাবেন, এই চিহ্নটা দেওয়া থাকলে আপনার এটা আপনার পক্ষে ভালো হবে ঘোরানোর জন্য। তো এইভাবে আপনারা ডিমগুলোকে চিহ্ন দিয়ে নিলে দিনে কয়বার ঘুরাইলেন এটা আপনার সহজ হবে আপনার জন্য। এভাবে বাকি ডিমগুলোতেও আমি রং করে নিলাম। এগুলো আমার দেখছেন, এখানে আমি মোট 20টার মতন চীনা হাঁসের ডিম দিলাম। যেহেতু এখন শীতকাল, তার কারণে আমি পানিও দিয়ে দিয়েছি আর্দ্রতা ঠিক রাখার কারণে। এরপরে আমি আমার তাপমাত্রাগুলো ঠিক করে নিচ্ছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। এখন শীতের সময় আপনারা ইনকিউবেটরের যে উপরে যে হোলটা থাকে এটা বন্ধ করে দিবেন। আর